শুভ নববর্ষ সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই তো নববর্ষের আগের দিন আমাদের বৃষ্টি হয়েছিল, তার জন্য দেখো রোদটাও দেরিতে এসেছিলো আর আকাশটা খুব সুন্দর লাগছে। আর আজকে সকাল সকাল খেয়েছিলাম পরোটা আলুর দম, তারপর ঘরগুলো মুছে নিলাম। আর ঘর মোছার পর ভীষণ গরম করছিলো, তারপর দেখছি একটু আইসক্রিম আমরা এসেছিলো, তো সেখান থেকে একটা কর্নেটো খেয়ে নিলাম। আমার তো কর্নেটো খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানিও। তারপর স্নান টান সেরে নিয়েছিলাম। আর আমাদের এদিকে না এখন গাজন চলছে, তো গাজনের জন্য আজকে তৃতীয় দিন। তো আজকে না ভক্ত যারা হয়েছে তারা আমাদের বাড়ি বাড়ি আসে, তো তারপর তাদের পায়ে জল ঢালার আছে, এটা হচ্ছে নিয়ম। তো তার জন্য এই যে ভাই আছে জল ঢালবে, তার জন্য ও জল ভরে নিল। আর এদিকে একটু মিষ্টি খাওয়ানো হচ্ছিল। তারপর এই যে ভাই ঘুরছিল, এখানে আসছিল বলে, আর এই যে দেখতে দেখতে চলে এসেছিলো। মানে ঢাকটা সবার প্রথম প্রথম আসে, তারপর ভক্তরা আসে। তো আমাদের বাড়িতে এই তিনজনও এসেছিলো, তার জন্য এই যে দেখো ভাই পায়ে জল ঢেলে নিচ্ছিলো, তারপর প্রণাম করে নিচ্ছিলো। তো আজকে আমাদের গাজনের লাস্ট দিন, আজকেই শেষ। তারপর এই যে ওদিকে একটু মিষ্টিমুখ করানো হচ্ছিলো, কিন্তু ওরা মানে ওদের প্রত্যেক বাড়ি খাওয়ানো হচ্ছিলো, তো তার জন্য ওরা খেতে চাইছিলো না। তো তারপরে এই যে ওরা চলে যাওয়ার পর আমরা আজকের ভোজ নিয়ে বসে পড়লাম, থালি। তো আজকে মা করেছিল ওই যে ফ্রায়েড রাইস, পটলের দোরমা, তারপরে এঁচোড়ের তরকারি আর পনিরের তরকারি আর চাটনি, দই, মিষ্টি, এগুলো তো ধরো থাকেই, এগুলোই করেছিল আজকে। তো তারপরে এই যে খেতে বসেছিলাম। আর আমি আজকে ফ্রায়েড রাইস খাইনি, আমি আজকে ভাতই খেয়েছিলাম, কারণ যে ফ্রায়েড রাইস খেতে ভালো লাগছিলো, তার জন্য সবাই ফ্রায়েড রাইস খেয়েছিলো আর আমি একাই ভাত খেয়েছিলাম। তো সেটাই যে খেয়ে নিচ্ছিলাম আজকে। আর আজকের তরকারি রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, পটলের তরকারিটা তো সব থেকে আমার ভালো লেগেছিলো। তারপরে এই যে খাওয়া দাওয়া শুরু করে নিলাম। আর তোমাদের ওইদিকে কাদের কাদের এই সময় গাজন হয় আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমাদের এখানে তো হয় এখানে। তারপরে এই যে খাচ্ছিলাম, আর এই যে পনিরগুলো আমার ভীষণ ভালো লাগছিলো, পনিরগুলো পনির তরকারিটা খুব সুন্দর হয়েছিল, তো সেটাই বসে বসে খেয়ে নিচ্ছিলাম। আর খাওয়ার পর এই যে চাটনি আর পাঁপড়, আমার এভাবে খেতে ভীষণ ভালো লাগে, খেয়ে নিলাম। আর শেষ পাতে তো মিষ্টি থাকতেই হবে, তারপর এই যে মিষ্টিগুলো খেয়ে নিচ্ছিলাম। আর এই মিষ্টিগুলো ভীষণ নরম ছিল, খেতে আরও ভালো লাগছিলো। এই যে আজকে আমাদের গাজন এখানে শেষ হয়ে যাচ্ছে, তারপর কাল থেকে আবার যেমন জীবন সেরকম। আর চৈত্র মাসে এখানে এই গাজনটা অনেকেরই হয়, তো তোমাদের ওখানে কার কার হয় জানিও। তারপর মিষ্টি খাওয়ার পর তারপর শেষ পাতে ছিল দই, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম দইটা। আর দইটাও খেতে দারুণ সুন্দর ছিল, যেমন খুব মিষ্টি ছিল। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।